পয়লা বৈশাখে বাংলার আকাশে দুর্যোগের কালো মেঘ। কোন কোন জেলার জন্য সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর? কোন কোন জেলায় বেশি প্রভাব পড়তে চলেছে এই দুর্যোগের এবং কোন কোন জেলায় হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং কোন কোন জেলায় কতদিন পর্যন্ত সতর্কতা জারি করা হয়েছে, কবে থেকে আবহাওয়ার উন্নতি হবে, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। রাত পোহালেই বাংলায় নববর্ষ। নববর্ষে আবহাওয়া কেমন থাকবে তা নিয়ে বড়সড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। রাজ্যের সব জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সঙ্গে কোথাও কোথাও ঝড় হতে পারে। কলকাতায় আলাদা করে সতর্কতা জারি করা হয়েছে সোমবার এবং বুধবারের জন্য। বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরেও। উত্তরবঙ্গে সোমবার মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা কমবে, বুধবার ফের রাজ্যে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। রাজ্যের সব জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমে তিন জেলায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। চলতি সপ্তাহে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতায়। সকালের দিকে পরিষ্কার আকাশ থাকবে, বিকেল ও রাতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তাপমাত্রার বড়সড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে জানানো হচ্ছে, উত্তর পূর্ব বিহার ও উত্তরপ্রদেশের বাংলাদেশে ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা। সপ্তাহান্তে তাপমাত্রা কমার পূর্বাভাস। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে বায়ুমণ্ডলে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যা উত্তর পূর্ব বিহারে অবস্থান করছে, আর একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর বাংলাদেশে। রাজ্যের বিভিন্ন প্রান্তের একদিকে যেমন উত্তপ্ত পরিস্থিতি, অন্যদিকে ফের সক্রিয় আবহাওয়ার দাপট। দক্ষিণবঙ্গের আকাশে ফের ঘনাচ্ছে মেঘ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা জানালো আবহাওয়া অফিস। পাশাপাশি পশ্চিমের একাধিক জেলায় বিক্ষিপ্ত শিলাবৃষ্টির আশঙ্কাও রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আজ সোমবার বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর গতিবেগ বেড়ে 50 কিলোমিটার পর্যন্ত পৌঁছতে পারে। মঙ্গলবার ঝড় বৃষ্টির দাপট কিছুটা কমবে, ঝড়ের আশঙ্কা প্রায় থাকবে না বলেই পূর্বাভাস। তবে উত্তরবঙ্গের আপাতত পরিস্থিতি অনেকটাই শান্ত।
আজ
কাল বিক্ষিপ্তভাবে পাহাড়ি এলাকায় বৃষ্টি হলেও ঝড় বৃষ্টির বিশেষ সতর্কতা নেই। তবে বুধবার থেকে ফের সেখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং, মালদা, জলপাইগুড়ি সহ একাধিক জেলায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে।
পারে।
অন্যদিকে আসাম, মেঘালয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ঝাড়খণ্ড, উড়িষ্যায় শিলাবৃষ্টির সম্ভাবনা সহ 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। মধ্যপ্রদেশ, বিহার, তেলেঙ্গানার কিছু অংশে তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.